আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে অক্সিজেনে, যেটা হচ্ছে আপনাদের খুবই পছন্দের একটা শপ। এখানে টপসের জন্য একদম বেস্ট কালেকশন পাবেন এবং বেস্ট রেঞ্জ, আপনাদের অনেক বেশি পছন্দের ভাইদের কোয়ালিটি, পাশাপাশি রেঞ্জ।
জি আপু, একেবারে এটা কিন্তু অনেক দিন ধরে কাস্টমাররা চাচ্ছে, কিন্তু আমাদের কাছে ছিল না।
চাচ্ছিল স্মোকি ডিজাইন, তাই না?
কাপড়ের দাম বেশি, সমস্ত কিছুর কোয়ালিটি হয়ে গেছে, এই জন্য এটা অরিজিনাল চায়না মাইক্রো স্টিচ কাপড়। কাপড়টা কিন্তু স্টিচ করে আপু, যে একদম অরিজিনাল জর্জেটের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির মাইক্রো স্টিচ এটা।
আচ্ছা, স্টিচ করে চায়না মাইক্রো স্টিচ কাপড়। এটা হচ্ছে মাইক্রো স্টিচ কাপড়, চান্স নেই।
আর এটা স্কিন দেখা যাওয়ার কোনো চান্স নাই, র্যান্ডমলি ইউজ করবেন এটা।
আর বডিটা ফুললি স্মোকি।
জি আপু, একদম প্রিমিয়াম কোয়ালিটি আপা।
আর হোলসেলের জন্য ভাইদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
জি, আর
আচ্ছা, এটা যারা একটু দেখি ভাই বডিটা, এটা যারা রেগুলার শোল্ডার করে পড়তে চান তারা হচ্ছে এই বেলটা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন।
জি বেলটা ইউজ করতে পারবেন, আবার অফ শোল্ডারও পরতে পারবেন।
আর যারা অফ শোল্ডার পড়তে চান তারা অফ শোল্ডারও পড়তে পারবেন।
জি, এই যে
ওকে, আর হাতাটা স্মোকি করা আছে, আর সাইডে তো পকেট পেয়েই যাচ্ছেন।
সাইডে পকেট দেয়া আছে আপু। এটার প্রাইস কিন্তু রাখতেছি মাত্র 900 টাকা, একদম ফিক্সড প্রাইস।
900 ফিক্সড প্রাইস।
জি, গেটটা দেখছেন আপু, একদম অনেক ঘের, অরিজিনাল একদম প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, বিশাল ঘের,
আমাদের থেকে পাইকারি নিয়ে বড় বড় শোরুমে এই ড্রেসগুলা 1300-1500 করে সেল করতেছে, বাট আমাদের দোকানেও আপনি এসে জিজ্ঞেস করবেন, আমরা 1500-1600 দাম চাইবো, বাট শপিং গাইড চ্যানেলের কথা বলবেন, 900 টাকা দিয়ে নিয়ে চলে যাবেন।
বাট ভাড়া দিচ্ছে আপনাদেরকে, নিয়ে চলে যাবেন।
আর পাশ মাইক্রো স্টিচ একদম অরিজিনাল।
কাপড়টা একটু খেয়াল করবেন, মাইক্রো স্টিচ। আর একটা জিনিস অরিজিনাল। আর ভাই এটার বডি সাইজ তো ফ্রি সাইজ, 46 পর্যন্ত পড়তে পারবে না?
জি জি, এটা হচ্ছে ম্যাক্সিমাম 46 পর্যন্ত পড়তে পারবে, দেখা গেছে 30 বডিতেও পরা যায়।
পড়তে পারবে। আর লম্বাটা পরা যাবে
আর এটার লেন্থটা থাকবে হচ্ছে 44 এর মধ্যে, 43 44 এর মধ্যে থাকবে।
44 এর মধ্যে।
জি আপু, মাত্র 900 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 900, তাই না?
আর 6 পিসের কম্বো অফারের সাথে নিলে 850 করে পড়বে।
পড়বে।
আর যারা পাইকারি শোরুম আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলের সাথে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবেন।
জি জি, অবশ্যই শোরুমওয়ালারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে রেট বলে দেবো বা ইয়া করবো, দেখাবো প্রোডাক্টগুলো।
আচ্ছা, এটা হচ্ছে অলিভ কালার, দামটা একই।
জি আপু, অনলি 900 টাকা, পুরো ঢাকা সিটিতে পাবেন cash on home delivery.
এটা হচ্ছে পেঁয়াজ কালার।
Delivery charge পড়বে 80 টাকা। জি আপু, আর পুরো বাংলাদেশে পাবেন cash on home delivery, but delivery চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ 150 টাকা।
ওকে, ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে আগে পেমেন্ট করতে হবে,
আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে পার্সেলটা খুলে দেখবেন, দেখে ভালো না লাগলে রিটার্ন করে দিবেন।
চেক করে দেন লিখবেন। ওকে, এটা দেখুন, এটা হচ্ছে fish cut, fish cut gown.
জি, একদম ভাইরাল আপা, গত 2 মাসে মিনিমাম 200 জনের অর্ডার ছিল, কিন্তু তখন আমরা কাপড় পাইনি, এই জন্য আনতে পারিনি।
এই যে হিউজ ঘের, এটা কিন্তু ঘেরের এবং ফিশ কাট, এবং এটার কাপড়টা খুবই ফ্লাপি টাইপের।
একদম অরিজিনাল ঘেরের। জি, একদম অরিজিনাল ফিশ কাট।
হ্যাঁ, জর্জেট, ফাঁপা জর্জেটও বলে।
এটা হচ্ছে চিনি গুঁড়া জর্জেট, ফাঁপা জর্জেট অনেকে বলে। জি, এই যে সাইডে পকেট আছে, এই দুটো ওপেন করা যাবে।
সাইডে পকেট আছে, কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, আর একটা ব্লেজার কলার।
জি, আর হাতাটা হচ্ছে 4 কোয়ার্টারের মধ্যে থাকবে।
হাতাটা হচ্ছে এই যে খুব সুন্দর, এটা আসলে পরলে খুব সুন্দর লাগে।
জি, এটা আমাদের ভাইরাল ড্রেস, অনেকদিন কাপড় পাইনি, যার কারণে আনতে পারিনি।
এটার কালার দেখাচ্ছি। ও 900 টাকা।
মাত্র 900 টাকায় দিয়ে দিতেছি এখনো। এটা এখন জি আপা, না না না, আমাদেরটা একদম প্রিমিয়াম
এটা দেখা যায় অনেক লো কোয়ালিটির কাপড় মার্কেটে পাবেন, বাট ভাইয়াদেরটা হচ্ছে কাপড় ছিল না বলে কিন্তু ড্রেস ছিল না, অরিজিনাল কাপড়টা ভাইরা পেয়েছে, এই জন্য কিন্তু আপনাদের সেম কাপড়ে নিয়ে এসেছে,
ড্রেস ছিল না। জি, এই যে ব্ল্যাক কালারটা তো ব্ল্যাক লাভার অনেক আপুদের নক আছে, কাইন্ডলি একটু এখন মেসেজ দিবেন এবং নিয়ে নেবেন।
নিয়ে নিতে পারবেন।
900 টাকা প্রাইসে দিচ্ছি,
এটা কাপড়টা আমি একটু ক্লোজে দেখাই, যে এটা কিন্তু একটু ক্রেপ ক্রেপ ফাঁপা টাইপের।
চিনি গুঁড়া জর্জেট।
হ্যাঁ, ফাঁপা জর্জেট বলে।
জি, ফাঁপা জর্জেটের। আর এটা লেন্থটা থাকবে হচ্ছে আপু ফ্রন্ট সাইডে, এই যে এইভাবে লেন্থটা হচ্ছে 38, এখানে হবে 48।
38 ফ্রন্ট সাইডে, ব্যাক সাইডে 48,
জি, এখানে হবে 48। জি, আর বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে 46, 48 পর্যন্ত হবে এটা।
8 পর্যন্ত বডি সাইজ হবে।
জি, মাত্র 900 টাকা, 6 পিসের সাথে নিলে 50 টাকা করে কমে যাবে।
এটা অলিভ কালার,
এমনিতে শপে এসে দাম জিজ্ঞেস করলে আমরা 1400 1500 দাম চাই, 1000 টাকা সর্বনিম্ন সেল করি, বাট আপনি শপিং এর চ্যানেলের কথা বলবেন 900 টাকা দিয়ে নিয়ে চলে যাবেন।
কমে যাবে। ফিক্সড প্রাইসটা বলে দেওয়া হচ্ছে আপনাদেরকে।
জি আপা, এই যে পিঙ্ক কালার একটা আছে, লাস্ট ওয়ান।
প্রাইস পড়বে মাত্র 900। যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য একদম ফিক্স যেটা, হ্যাঁ ওইটা বলে দেওয়া হয় কিন্তু, ঠিক আছে?
জি, ওইটা বলে দেওয়া হয়। জি, দয়া করে কেউ দাম দর করবেন না।
শপে কিন্তু আরো বেশি প্রাইসে সেল হয়
এটা হচ্ছে আপু একদম সেঞ্চুরি জর্জেটের মধ্যে একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা যে বেলটা দেখেন, জি লম্বা ঘের।
এবং লম্বা অনেক বেশি।
সবাই কিন্তু ওই যে আমাদের হিজাবি গাউনটা চাচ্ছিলেন, যে হিজাব টাইপ, হিজাব দিয়ে পরার গাউন, এই জন্য এটা নিয়ে আসছি।
এটা কিন্তু প্রচুর ঘের, বেলটা বাঁধা বলে বোঝা যাচ্ছে না,
জি, ব্যাক সাইডটা দেখেন, আমরা কিন্তু সেম কুচি দেওয়া আছে, কোনো কারচুপি করা নাই, একদম অরিজিনাল।
বক্স কুচি করা আছে। আর সাইডে কি পকেট আছে ভাইয়া?
প্রত্যেকটার সাইডে পকেট আছে। আর এটার হাতাটা হবে আপু একটু ওই যে পরি গাউন টাইপের হাতাটা একটু ফুলে থাকবে।
পকেট হবে। আচ্ছা, এই যে হাতা, এটা হচ্ছে মূলত টার্কিশ টাইপের যে হাতাটা হয় না, এই সাইডে কুচি কথা, মানে কুচি করা থাকবে, এটাকে অনেক পরিগাউনও বলে।
জি জি জি, টার্কিশ টাইপের হাতা। জি, আর এই বেলটা দিয়ে অ্যাডজাস্ট করে আপনি পরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এটা লম্বাটা কত থাকবে?
লম্বাটা থাকবে হচ্ছে 47, 48 এর মধ্যে, আর বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে 48 পর্যন্ত।
আচ্ছা, 48 পর্যন্ত।
জি জি, আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের দোকানে নেটওয়ার্ক থাকে না।
এটা আবার 48 পর্যন্ত বডি সাইজ।
আর দোকানে এসে অবশ্যই ভিডিওর কথা বলতে হবে, এমনিতে দাম জিজ্ঞেস করলে আমাদের মার্কেটিং মার্কেট আমরা দাম বেশি চাই।
আচ্ছা আচ্ছা, প্রাইস আসলে বার্গেনিং করে ভাইরা সেল করে।
জি, এটা হচ্ছে 900 টাকায় দিতেছি আপনার, অনেক ঘেরের।
900 টাকা একটা গাউন,
বোরকার দোকানে এর থেকে কোনো ঘের লাগে না, বোরকা 1500, বাট আমাদের কাছে পাচ্ছেন সেঞ্চুরি জর্জেটের লং গাউন মাত্র 900 টাকায়। আবার 6 পিসের সাথে নিলে পড়বে 850।
900 টাকা, 850
অবশ্যই একই সাথে 6 পিস ড্রেস নিতে হবে, তাহলে কম্বো অফারটা পাবেন।
পাবেন।
এই যে কালারগুলো দেখেন,
এটা একটা আছে মাস্টার্ড কালার, খুব সুন্দর সুন্দর প্রিন্ট,
সবগুলো কালারই খুব সুন্দর এবং নতুন কালার। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে লাস্ট ওয়ান একটা কালার, আরেকটা ডিজাইন দেখাবো।
যোগাযোগ করবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন।
এই যে এটা হচ্ছে চায়না লিলেন কাপড়ের, এটা আরো লং।
যারা চায়না লিলেনের হচ্ছে প্রিমিয়াম একটা কালেকশন নিতে চান
জি, গত কয়েকদিন ধরে আপুরা শুধু লং ড্রেস লং ড্রেস চাচ্ছিল, এই জন্য নিয়ে আসছি।
এবং একটু কমফোর্টেবল ফ্যাব্রিক্সে যারা পড়তে চান তারা এটা নিয়ে নিতে পারবেন।
জি, 50-52 লং, 50-52 লং এমব্রয়ডারি ওয়ার্কটা দেখছেন একদম অরিজিনাল।
50-52 বডিটা দেখুন।
জি, কুশি কাটা লেস দিয়ে করা আছে, কোমরে পকেট আছে, প্রত্যেকটার সাথে বেল্ট আছে। আমি একটা বেল্ট খুলে দেখাই। এটার লেন্থটা থাকবে আপু 50-52 এর মধ্যে, আর এটার বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে 48 পর্যন্ত।
আচ্ছা
আর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 900 টাকা।
আচ্ছা, 900 টাকা।
জি, একদম অনেক ঘেরের 900 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন কাপড়ের আপু, মানে সামারের জন্য যারা চান তারা এটা বেশি নিতে পারবেন।
এটা একটা আছে, নিয়ে নিতে পারেন, বেস্ট হবে,
জি, যারা লিলেন পছন্দ করেন। 6টা কালারে আসছে, দেখেন যার যেটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
অর্ডার করে ফেলবেন।
আর আমাদের কাছে ছবি থাকে না, আপনাকে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিতে হবে। এই যে দেখেন লাস্ট ওয়ান কালার,
দামটা প্রাইস পড়বে হচ্ছে 900।
মাত্র 900 টাকা, 6 পিসের সাথে নিলে 850।
সুনিতল চৌরাস্তা অক্সিজেনে, যেটা হচ্ছে আপনার দোকান নাম্বার 37, নূরজাহান সুপার মার্কেট হচ্ছে নিচতলায়, গলি নং 4। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো লোকেশনটা ভাই একটু বলে দিক আপনাদের সুবিধার্থে।
নূরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন।
ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
একদম ইজি লোকেশন। আর আপনাদের সুবিধার্থে ফোন নাম্বার কিন্তু দেওয়াই আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে? নেটওয়ার্কে ইস্যু থাকে, সেই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন এখানে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।